আজ প্রায় অনেক দিন পর গাছের পাতা মেহেদি দিয়ে আমি প্রায় অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। এমনিতে তো প্রায় প্রায় মেহেদি দেওয়া হয়, তবে কিন্তু গাছের পাতা মেহেদিটা দেওয়া হয় না। ওই দোকানে যে কিনতে পাওয়া যায় হেয়ার প্যাক, এটাই সবসময় ব্যবহার করে থাকি। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাবেন শ্বশুর দোকান থেকে মাছ এনেছে, কাঁচা বাজার এনেছে, এই সমস্ত সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। এবার চলুন সবকিছুর বিস্তারিত শুরু করা যাক। এটা হচ্ছে বিকেল টাইমে আমি আমাদের বাসা থেকে বের হয়েছি। প্রতিদিনই মানে নিয়ত করি যে আজকে একটু পাতা মেহেদি দিব, কিন্তু দেখা যায় সকালে অনেক বেশি ব্যস্ত থাকি, মানে এত কাজের চাপের মধ্যে কখন আবার মেহেন্দি তুলতে যাব, আবার কখন বাটা ঘষার কাজ করব, পরে আবার চুলে দিব, মানে অনেক সময়ের ব্যাপার। তাই আজকে বিকাল বিকাল চলে এসেছি বাড়ির পাশেই এই বাগানটা থেকে মেহেদি তুলতে। এখানে কিন্তু অনেকটুকু জায়গা, মানে এই জায়গাতে শুধু ফল ফ্রুটের গাছ লাগানো, আর এখানে একটা বাগান বাড়ি আছে যেখানে কিনা দুইজন মানুষ থাকে দেখশনের জন্য এই জমিটাতে। তো চলেন আজকে আপনাদের এই বাড়ির পাশে এই সুন্দর জায়গাটা ঘুরে দেখাই। মানে এখানে চলে আসলে মনে হয় একটা অন্য জায়গাতে ঘুরতে চলে এসেছি, দেখার মতো জায়গা ছিল। এখন তো তেমন কিছুই নেই, কিন্তু আগে অনেক সুন্দর ছিল, নানান বাহারি ধরনের ফুলের গাছ ছিল। এখন আছে কিছু কিছু, মানে যেগুলো নাকি অনেক বেশি যত্নের দরকার, পরিচর্যার দরকার, সে সমস্ত গাছগুলো এখন মারা গেছে, মানে টুকটাক কিছু কিছু আছে। তো আমি আমার বাড়ির পাশে এক ভাড়াটিয়া নিয়ে চলে আসলাম, মানে আমাদের বাড়ির ভাড়াটিয়াকে নিয়েই চলে আসছি। তো এইতে দেখেন ওনারা থাকার জন্য একটা ছোট্ট মানে রান্নাঘর করে নিয়েছে, আর এইটা ছিল এই তো বাগান বাড়ির বাড়িটা। তো যাই হোক, এটা হচ্ছে এই তো মেহেদি গাছ, এখানে প্রায় 4-5টা মেহেদি গাছ আছে। তাই আজকে নিয়ত করেছি এই গাছের পাতা মেহেদিগুলো দিব। আমার শ্বশুরবাড়িতেও মেহেদি গাছ ছিল দুইটা। তো দেখা যায় আমি যখনই নিয়ত করি যে আমি আমাদের গাছ থেকে মেহেদি তুলে দিব, তখনই আমাদের বাসায় কেউ বেড়াতে এসে মানে পুরা গাছ খালি করে মেহেদি নিয়ে চলে যায়। তার ওপর বৃষ্টির পানি জমে দুইটা গাছই মারা গেছে। এখন দেখেন নিজেই একদিনও মেহেদি দিতে পাই না।
আমি সব
দোকানের কেনা প্যাকেট থেকে কিন্তু এরকম গাছের পাতা মেহেদি কিন্তু আরও বেশি কার্যকরী চুলের জন্য। আর এমনিতেও আমার মনে মুস্কান পেটে আসার পর থেকেই আমার এত পরিমাণ চুল যাচ্ছে, এখন বলতে গেলে আমার মাথায় চুলই নেই, খুবই পাতলা, আগে যেই পরিমাণ মাথায় চুল ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি কিছু করে মেহেদি তুলে এই তো বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। একটা পলিথিন নিয়ে আসছি মেহেদিগুলো নেওয়ার জন্য, দেখতেই পেয়েছেন খুবই অল্প পরিমাণ নিয়েছি, জাস্ট ওই একবার দিলেই হবে আর কি। তো দেখেন এখানের জায়গাটা কত বিশাল, আমাদের বাড়ির আশেপাশের যারই জায়গা আছে মানে মোটামুটি অনেকটুকু করে জায়গা আছে, এর জন্য আমাদের বাড়ির আশেপাশে তেমন ঘরও নেই। তো এই তো এই খালাটাই থাকে এখানে দেখাশোনার জন্য। আর ওই যে দেখেন এখানে কিন্তু তারা দেশ থেকে গরু এনেছে পালার জন্য, যেহেতু অনেক বড় বিশাল জায়গা, ঘাসের অভাব নেই, খুব সহজে গরু লালন পালন করতে পারবে, এই জন্য আর কি পালে। তো কিছুদিন পর পর কিন্তু এই জায়গাতে মালিক এসে ঘুরে যায়, দেখে যায়, দেখশন করে আর কি। তো যাই হোক, এই তো দেখাচ্ছিলাম এখানে আরও অনেক সুন্দর সুন্দর গোলাপের চারা ছিল, যেগুলো এখন প্রায় জীবন যায় যায় অবস্থা আর কি। আসলে সব কিছুরই জন্য একটা যত্নের প্রয়োজন, আর এই গাছপালার জন্য কিন্তু এক্সট্রা বিশেষ যত্নের প্রয়োজন।
আমি আমার বাড়িটা যেভাবে পরিচর্যা করব, অন্য আরেকজন কিন্তু এসে সেই যত্ন আর সেই পরিচর্যা করবে না। এর জন্যই আর কি মূলত এই পাশের এই একটা অবস্থা। তো যাই হোক, ওনারা যতটা পারছে দেখে শুনে রাখছেই আর কি। মানে দেখেন, মানে এখানে চলে আসলে মনে হয় যে আমি একটা কোনো পার্কে চলে এসেছি। অনেক বিশাল জায়গা, খোলামেলা জায়গা। আমি আর মুস্কানের বাবা প্রায় প্রায় আগে এসে বসে থাকতাম এই বাগানে। আগে মূলত তারা ছিল না, তারা আছে আপাতত আর কি 1-1.5 বছর হবে, আগে অন্য কেউ ছিল। তো তখন প্রায় সব সময় গেটটা খোলাই থাকতো, আমাদের যখন ইচ্ছা তখনই চলে আসতে পারতাম। তো এখন তেমন ফুলও নেই বাগানের মধ্যে। তো যাই হোক, এই যে মেহেদি তোলা শেষ, আর এখন চলে যাচ্ছি। এদিকে মুস্কান কান্নাকাটি করছে, ও তো এখানে আসতে চায়নি, ও অন্যদিকে ঘুরতে যাবে। বাহিরটা দেখেন একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এখন এত ছোট দিন, মানে দিনের সাথে মানে দৌড়িয়ে কাজ করে মানে পারা যায় না, কিভাবে যে সময় যায় আমি বুঝি না। এই দেখি সকাল হয় আর রাত হয়, মানে কিভাবে যে কি হয় বুঝি না। এখন মুস্কানকে টানাটানি করছি বাসার দিকে যাইতে, কিন্তু ও তো একেবারে বাসার দিকে যাবে না, ও যাবে অন্যদিকে, মানে দোকানের দিকে বা গার্মেন্টসের পাশে। এই যে দেখেন কান্নাকাটি শুরু করে দিচ্ছে, মানে ও বাসায় ঢুকবে না, ওর মোট কথা হলো ও অন্য কোথাও ঘুরতে যাবে, ওই দোকান পাড়ের দিকে আর কি। এই হলো ওর অবস্থা। মানে আমার শাশুড়ি আবার ডাক দিয়ে জিজ্ঞেস করছিল ও কান্না করে কেন, পরে আমি বলতেছিলাম যে ও ওই পাশে যাইতে চাইতেছে, বলতেছে যাও একটু নিয়ে হাঁটাই নিয়ে আসো। তারপরে দেখেন হাতের মেহেদিটাও রাখতে দিল না মেয়েটা, মেয়েটা নিয়ে ওই যে সামনের দিকে যাচ্ছি। আর এই তো এই বাগানের ভিতরে কিন্তু এখন আমরা গেছি, মানে বুঝতেই পারছেন কি পরিমাণ জায়গা, মানে বিশাল জায়গা ছিল এখানে। আর এই পাশটায় সব আমের গাছ ছিল, মানে মানে পৃথিবীতে যত পদের আম আছে মনে হয় সব এই বাগানের ভেতর পাওয়া যায়। মানে সবার শেষে আসলেও দেখা যায় এই গাছের মধ্যে, মানে এই বাগানের ভেতর কোনো না কোনো আম আছেই। এই তো মেহেদির পোতলা আমার হাতে, আর মেয়ে এই তো ছুটছে ওর পিছে। এখন ছুটতে ছুটতে আমি একেবারে ক্লান্ত হয়ে যাই। মুস্কান এখন সবসময় বাসায় থাকলে সুযোগ খুঁজে কখন আমরা বাহিরে কেউ নাই, আর ও একটু দৌড় দিয়ে চলে আসবে এই দিকটায়, মানে ওর দিকে দৌড়াতে দৌড়াতে আমি শেষ। তো যাই হোক, এটা ছিল পরের দিন সকালে। আমি আমার ঘরের সংসারে যে কাজ আছে সকালের, এই সমস্ত কাজ সেরে মেহেদি বেটে এই তো চুলে দিয়ে দিচ্ছিলাম। মানে উপরটা যাও ভারী আছে, আগার দিকে দেখেন আমার চুল কতটা পাতলা হয়ে গেছে, মানে চুল যেতে যেতে অবস্থা একেবারে খারাপ। তো এর জন্য আজকে আর কি গাছের মেহেদিটা দেওয়া। তো এই তো এখন শক্ত করে একটা টাইট করে খোপা করে নিয়েছি। এখন আবার দুপুরের রান্না বান্নার প্রস্তুতি নেব। মানে শান্তি নেই, মানে সংসারের মেয়েদের যে কত কাজ থাকে, কিন্তু এরও মধ্যে কিন্তু নিজের জন্য একটু সময় বের করে মানে নিজেকে একটু দিতে হয়। সবসময় ব্যস্ততা কাজকর্ম তো থাকবেই, কিন্তু তাও নিজের জন্য একটু আলাদা সময় নিয়ে নিতে হয়। সকাল 6:30 থেকে শুরু হয় দুপুর 1টা পর্যন্ত। মানে কিভাবে যে আমার সময় যে আমি বুঝেই উঠতে পারি না, একটার পর একটা, এইটা রেখে ওইটা এইভাবে করতেই হয়। কিন্তু এর মধ্যে দেখেন এখন বাজে বেলা 10টা, মাথায় মেহেদি দিয়ে নিলাম। আর এর মধ্যে দেখেন আমার হাত অনেক বেশি লাল হয়ে গেছে। আর আমি আমার জামাটাও চেঞ্জ করে নিয়েছি যাতে দাগ না পড়ে যায়। আর এরই মধ্যে কিন্তু আমি মেহেদি দিতে দিতেই আমার শ্বশুর বাজার করে বাসায় এসে হাজির আর আমাকে ডাকাডাকি করছে। এই দেখেন এখানে রুই মাছ নিয়ে এসেছে, সাথে অনেকগুলো কাঁচা বাজার এনেছে, তো প্রায় এক সপ্তাহের মতো আর কি। আর মাসের এই তো পেঁয়াজ নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে, যদিও আমাদের 5 কেজি তেলে মাস যায় না।
তো যাই হোক, এই তো 5 লিটার তেল এনেছে, 5 কেজি পেঁয়াজ এনেছে। আর এখানটায় চলেন দেখে নেই কি আছে। তো এটা মনে হচ্ছে আমাদের জন্য কিছু খাবারের জিনিস। আমার শ্বশুর প্রায় প্রায় দোকানে বাজার করে আসার সময় আমাদের জন্য কিছু হালকা পাতলা খাবারের জিনিস নিয়ে আসে। আর এসেই বলবে, বউ শাশুড়ি খেয়ে পানি খেয়ে নাও, তারপর আবার আইডিয়া কাজ করো, যদি পেট ভরা থাকে তাহলে কিন্তু শান্তিতে কাজ করা হবে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার শ্বশুরের কথা। আর আমার শ্বশুরের জন্য খোলা সরষের তেল নিয়ে এসেছে গায়ে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আদা, আর এখানটায় রয়েছে রসুন। রসুনটা আমাদের বাসায় বেশি লাগে, আর আদাটা একটু খুব পরিমাণে কমই লাগে। আর এরপরে আমি আবার এগুলো ব্যাগে ভরে রাখছিলাম, আমার শাশুড়ি এসে জায়গাটা জায়গা মতো রাখবে। আর এখানটায় ছিল কিন্তু ধনিয়া পাতা, মানে এগুলো সব হচ্ছে কাঁচা বাজার। সাথে ছিল টমেটো, এখানটায় ছিল কাঁচা মরিচ, মানে কাঁচা মরিচের নাকি কিছুদিন আগে প্রচুর দাম গেছে, এখন হয়তো বা কিছু কমেছে। আর এটা হচ্ছে এই তো শীতের আগেই সিম চলে এসেছে, অনেকে সিম বলে অনেকে উশি বলে। আর এই যে সুন্দর টমেটো, এখন কিন্তু টমেটো 12 মাসই পাওয়া যায়। শুধু টমেটো না, শীতকালীন সব শাকসবজি কিন্তু 12 মাসই পাওয়া যায়। আর এখানে ছিল লুইবা বা বটবড়ি, আর এখানে ছিল কচুর লতি, আমাদের এলাকায় লতি বলা হয়। আর সাথে ছিল মূলা, যেটা আমার দেওর আর মুস্কানের বাবা দুই ভাইয়ের এক ভাইও খায় না। তো যাই হোক, তারপর রান্না বান্না শেষ করলাম। এবার চলেন দেখে নেওয়া যাক আমি আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করলাম।
আর এখানে ছিল ঢেঁড়স, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করছি, আর সাথে ছিল করলা ভাজি। তো আমাদের করলা ভাজিটা বেশি ভাজা ভাজা করি না, জাস্ট একটু অল্প পরিমাণ সিদ্ধ করি যাতে সবুজ ভাবটা থাকে। আর এখানে ছিল মাছের ভর্তা, দেখে জানি না বোঝা যাচ্ছে কিনা। তো আমাদের বাসায় মানে রুই মাছের যতগুলো লেজ থাকে ওই লেজ দিয়ে আমরা মাছের ভর্তাটা বানাই, আর যা মাথা থাকে ওগুলো আমরা ভুনা করে খাই। মানে এক এক বাসায় এক এক নিয়ম তো। তা আমাদের বাসায় এই লেজগুলো আর মাথাগুলো খাওয়া হয় না, তাই মাথা ভুনা করি আর লেজগুলো ভর্তা করি, মানে এক এক দিন এক একটা। আর চাকগুলো তরকারি দিয়ে খাই, পিসগুলো মানে মাছের। তো আমাদের বাসায় এই মাছের ভর্তাটা অনেক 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 বেশি পছন্দ করে আর কি। এই বাটি ভর্তি বানাইছি, 8টা মাছের লেজের ভর্তা ছিল, এখন প্রায় দেখেন অর্ধেক শেষ। আর গতকালকের তরকারি ছিল। এই ছিল আজকের আমাদের দুপুরের রান্না বান্না।
এদিকে আমার রান্না শেষ, আর এইদিকে দেখা যায় মুস্কানের বাবা তার মেয়ের জন্য খাবার কিনে এনেছে, যেটা মুস্কানের নানা প্রায় প্রায় করে আর মুস্কানের বাবাও প্রায় প্রায় করে। বেশি ওর নানাই আনে, মুস্কানের বাবা খুব কমই আনে। তো ও আজকে দেখেন মেয়ের জন্য বিরিয়ানি কিনে এনেছে বাড়ির পাশে যে বাজার আছে সেখান থেকে। এই বিরিয়ানি কিনে আনার কারণ কি জানেন? সে আজকে তার বন্ধুর বিয়ের কাবিনে যাবে, তো উনি তো গিয়ে ভালো মন্দ খেয়ে আসবে, আর মেয়ে তো যেতে পারছে না আর খেতেও পারবে না। এর জন্য মেয়ের জন্য কি করেছে, এক্সট্রাভাবে কিনে নিয়ে আসছে। মুস্কানের জন্য ওর বাবা সবই করতে পারবে, হয়তোবা এরকম প্রতিটা বাবাই তার সন্তানের জন্য, সন্তানের সুখের জন্য সবই করতে পারে। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।